আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা দেখো, মানে আজকে হচ্ছে মানে আগে ঘরটাই পরিষ্কার করে নিচ্ছি, তারপরে বাইরের কাজ করব। তো চলো দেখো, ঘরের ভিতরের গাছগুলো আগে বাই করে দিচ্ছি, কারণ হচ্ছে গাছগুলো তো মানে সপ্তাহে একবার করে আমি বাই করে গাছগুলো পানি দিই আর হালকা একটু রোদ্রে রাখি। এই তো দেখো বারান্দার চালের তলে রাখছি, এখানে কিন্তু হালকা হালকা রৌদ্র পড়ে। আর ঘরের গাছ যদি আমি ডাইরেক্ট বাইরে মানে ফুল সানলাইটে রাখি না, তাহলে পাতাগুলো একদম ব্রাউন কালার হয়ে যাবে, সেজন্য আমি হালকা হালকা রোদ্রে রাখি। আর সপ্তাহে তো একদিন রোদ লাগাতে হবেই গাছে, সেজন্য। আর মাশাআল্লাহ দেখো আমার গাছগুলো কিন্তু ঘরে রাখার জন্য কোনো রকম মানে খারাপ কিছু হয় নাই। তো চলো দেখো এখানে যে কাচের গ্লাসটার মধ্যে একটা গাছ রাখছিলাম, এখানে পানিটা বদলিয়ে দিলাম। আর মাশাআল্লাহ এই গাছটার মানে এটা যে রাখছি প্রায় দুই সপ্তাহ হলো, এখন একটা পাতা নতুন পাতা বেরোয়েছে। তো যাই হোক, আজকে এখানে পাতাটা কিন্তু আমি তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি। তো নেক্সটে তোমাদেরকে যেই পাতাটা বাড়াইছে ওই পাতাটা দেখাই দিব। অ্যাকচুয়ালি আমি সাতটা পাতা সুদ্ধা এই গাছটা ঘরে রাখছিলাম, আর এখন আটটা পাতা হলো। তো দেখো তারপরে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছনাটা তুলে নিয়েছি, আর এখন দেখো চাদরটা একদম টানটানা করে দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু বলেছিলে, তোমাদের মধ্যে একজন দিদি ভাই না একজন অপু মনে হয় বলেছিলে যে চাদরটা যাতে আমি মরে দিই। এই দেখো চাদরটা মরে দিয়েছি। তো চলো তারপরে দেখো এই পাশের বিছনাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমরা না এখনও কম্বল গায়ে দিই, কারণ হচ্ছে ভোর রাত্রের দিকে অনেকটা ঠান্ডা লাগে সেই জন্য। তো দেখো বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, একদম সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে বাই করব। আর দেখো তার মধ্যে মেয়ে বলতেছে যে মা আমাকে মানে এটাকে এটা ঝুলুঙ্গিটাকে মেয়ে বলে দোল দোল, আমাকে দোল দোল লাগিয়ে দাও। তো মেয়েকে দিলাম। আর তারপরে দেখো আমি এখানে একটা খুব বড় ভুল করে ফেলাইছি। এই তো মেয়ের দোল দোলটা যে আমি টানতে টানতে ওর মানে পিঠের মধ্যে ওই বেঞ্চটা বাইজে ধরছিল, সেই জন্য বেঞ্চটা ওইখান থেকে সরাইতে নিয়ে আমার যে ওই যে ফুলের টবটা দেখতে পারছো, ওই অ্যালোভেরার সাথে মাঝখানে যে কালো কালো দেখা যেতেছিল, ওই টবটা একদম লাইগে পড়ে গেছে আর সম্পূর্ণ ফুল মানে পাতার সব মাথাগুলো ভেঙে গেছে। এটা নিয়ে অল্প টাইম আর কি মন খারাপ করতেছিলাম, কিন্তু কি করব বলো, নিজের হাতে যদি ভুল হয়ে গেছে তো সেই জন্য। তারপরে দেখো এই যে এখানে যে দুইটা মানে আমি টপ রিপোর্টিং করছিলাম, যখন রিপোর্টিং করছিলাম না বন্ধুরা, তখন কিন্তু আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব আসছিল মাত্র দুইশো ষাট জন। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমার এক হাজারেরও বেশি সাবস্ক্রাইবার। মানে তোমরা তখন এই রিপোর্টিং করাটা এই দুইশো জনের ভিতরে যারা যারা ছিলে আমার বন্ধুরা তারাই দেখেছিলে কিন্তু। আর এই রিপোর্টিং করে অনেক দিন রাইখা দিছি, দেখো এখন গাছগুলো দেখি বাই নষ্ট হয়ে যাইতেছে। তো ভাবি যে এই গাছগুলো রিপোর্টিং করা হয়েছে, মানে পটগুলোতে আমি মরিচ গাছ লাগাইছি আর এই পটগুলো এইভাবেই রেখে দিছি। তো ভেবেছি যে এটা মাটি মাটির মধ্যে মানে গাইডে দিব, আর সময় হইতেছিল না, তো ভাবলাম আজকে যতই কাজ থাকুক আমি এই কাজটা কিন্তু করেই নিব। তারপরে দেখো আমি এই যে রান্নাঘরটা, আমার মাটির রান্নাঘরটার দুই সাইডে দুইটা বুনে দেব। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর চন্দ্রমল্লিকা ফুলগুলো কিন্তু ঠান্ডার দিনেই ফোটে, আর চন্দ্রমল্লিকা ফুল দেখতে খুবই ভালো লাগে। তো এখন বুনে দিই, তো বৃষ্টির সিজন তো আসলোই, এখন বৃষ্টির সিজনে গাছগুলো সুন্দর করে লাগিয়ে ধরবে, তারপরে দেখবি সুন্দর লাগবে। আর ফুল দোলে তো মাশাআল্লাহ, ঘরের দুই সাইডে দুইটা দিয়েছি, আমি রান্না করবো আর তোমরা ফুলগুলো দেখবে। তো চলো এটা আমি লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে আমার চৌকার পাটটা মুছে নিতেছি। আর হচ্ছে আজকে না মেয়ে খুবই দিকদার করেছিল, সেই জন্য কাজগুলো মানে করতে খুবই অসুবিধা হয়েছিল। তো যাই হোক, এখন মেয়েকে মানে মেয়ে বেশি কান্না করতেছিল, তো মেয়েকে চুপটাপ করিয়ে এই দেখো আবার কাজে হাত দিয়েছি। তো এই চৌকার পাটটাই মুছে নিতেছি, কারণ হচ্ছে এখানে ইফতারি বানাবো সেই জন্য। আর ওই দিনকে না আমি এখানে মুছা না নেওয়ার জন্য এই জায়গাটা মানে একদম ভালোই লাগে না কাজ করে, তো সবসময় মুছে নিয়ে অভ্যাস হয়ে গেছে সেটাই আর কি। আর মানে বাইরে রান্না করতে আমার এত ভালো লাগে, দেখো মানে সময় না থাকলেও না আমি চেষ্টা করি যে বাইরে রান্না করব। আর বাইরে রান্না করলে অনেক দিকেই সুবিধা, আমার গ্যাসটাও একটু সেফ হয়, আর হচ্ছে রান্নাবান্নাগুলোও কিন্তু চৌকার রান্নাবান্না খেতেও স্বাদ লাগে। তো চলো দেখো চৌকার পাটটা মুছে এই তো চলে এসেছি আমাদের এই যে সামনের যে একটা ফিল্ড আছে, এই ফিল্ডে এসেছি। এখানে হচ্ছে না কচুর শাক তুলতে এসেছি। তো কচুর শাক তুলতে এসে দেখি কচুর শাকগুলো অনেকটাই ছোট ছোট, এখনও মানে ভালো করে বড় হয়নি, সেই জন্য অল্প তুলেছি। তো বৃষ্টি যদি পড়ে তারপরে কিন্তু কচু শাকগুলো বেশি হবে। আর দেখো এই যে এই টিনের বাড়িটা কিন্তু আমাদের, মানে এইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে এই যে আমি এখানে তুলতেছি।
তো দেখো এখানে কয়েকটা কচু শাক পেয়েছি। তো তোমাদের দাদাভাই সামনে আছে, তো বলতেছে থাকগা লাগবে না, আয়সা পড়ো। তো অ্যাকচুয়ালি শাক খাইতে মানে ভালো লাগে, আর রোজার দিনে মানে শাক আমার ভালো লাগে। কচু শাক কিন্তু আমি বুট টুট দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর সেই জন্য দেখো কয়েকটা কচু শাক তুলেছি, তো এই কয়টা আর রান্না করব না। তোমাদের দাদা ভাই বলতেছে ঠিক আছে আমি তোমার জন্য বাজারের থেকে শাক নিয়ে আসবো। আর হচ্ছে দেখো রিজওয়ান আমার পিছে পিছে হাঁটতেছে, রিজওয়ান হচ্ছে আমার দেওরের ছেলে। আর হচ্ছে দেখো এই যে বাড়িতে আসার পরে দেখো এই যে মুরগির বাচ্চাটাকে একটু বাইর করে দিলাম, কারণ হচ্ছে সকাল সকাল এত ছোট বাচ্চা সহ বাইর করলে না অল্প ঠান্ডা লাগবে, সেজন্য অল্প বেলা হওয়ার পরে বাইর করে দিয়েছি। আর মুরগিতে মুরগি মানে এখানে ডিম পাড়তেছে, কিন্তু কোনটা যে ডিম মানে আজকে পারছে আর কোনটা আমি যে মানে চারটা ডিম যে মানে এখানে অন্য মুরগিকে দিয়ে বাতে বসাইছি বুঝতেই পারতেছিলাম না। তো যাই হোক বাইছে ঠাইছে, তারপরে হচ্ছে আমি ডিম কয়টা দুইটা নিয়ে গেলাম। আর এখানে দেখো এই যে ট্যাপের মধ্যে পানি আসছে। তো দেখো আমি হচ্ছে আমার বাগানটার মধ্যে এখানে পানি দিয়ে দিচ্ছি। আর বাগানের মধ্যে না ছোট ছোট ডাঁটা শাকগুলো এখনও হয়েছে, কিন্তু দেখা যায় না ক্যামেরাতে, তো কয়েকদিনের মধ্যে হয়তো দেখা যাবে। আর হচ্ছে আমার প্রিয় অপু বাংলাদেশ থেকে বলেছে যে হচ্ছে আমি যাতে কলটা মানে আমার কল পারিনি, ট্যাপটা যাতে আমাদের কল পারিনি, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। কিন্তু সেটা তো সুবিধা হতো আমি জানি, কিন্তু হচ্ছে না এটা তো সরকারের তরফ থেকে, আর ওরা মানে বাড়ির ভিতরেই দিতে চায় না, কারণ হচ্ছে ওই ভিতরে যে পাইপ টাইপ মানে মাটি কাইটা যে নিতে লাগবে ওইখানে খরচ বেশি হবে, তো সেই জন্য ওরা দেয় না। আর তাছাড়া আমরাও যদি অল্প পয়সা খরচ করে নিতাম, কিন্তু মানে এটা কি হয়েছে জানো, তো সব সময় পানি আসে না এটার মধ্যে, হঠাৎ সে পানি আসে আর বেশিরভাগই পানি আসে না, সেই জন্য কিন্তু আমরা ওইটার চেষ্টাও করি না। আর ওই গেটের সামনে রয়েছে, তাও মানে আমি যে উঠান টুঠান যখন মাঝে মাঝে পানি আসে তখন আমি উঠান টুঠানে ভিজিয়ে দিই, আর হচ্ছে গাছ টাছে পানি দিয়ে দিই। আর দেখো আমি হলো ঘরটা মুছে নিতেছি। আজকে ঘরটা আমি এই যে ন্যাকড়া একটা দিয়ে মুছতেছি, আর পরশুদিনকে তো আমি ঘরটা ওই যে লাঠিটা দিয়ে একদম পুরা ভালো করে মুছেছিলাম, আর আজকে এই ন্যাকড়াটা দিয়ে মুছলে অ্যাকচুয়ালি ন্যাকড়া দিয়ে ঘর মুছতে না আমার ভালো লাগে, কারণ ঘরটা মনে হচ্ছে বেশি পরিষ্কার হয়। আমার হাত দিয়ে মানে একদম যেখানে অল্প নোংরা টোংরা বেশি লেগে থাকে অল্প ঘষে ঘষে মুছতে পারি, আমার অভ্যাস আছে। কিন্তু আমি মানে আগের থেকে আমি এইরকম কাপড় দিয়ে ঘর মুছতাম, আমার ভালো লাগে। কিন্তু দেখো কাপড় দিয়ে কিন্তু আবার ওই চৌকির তলটায় ঢুকতে অসুবিধা হয়, আর ওই লাঠিটা দিয়ে কিন্তু আবার সুবিধা হয়, সেই জন্য মাঝে মাঝে ওই লাঠিটা দিয়েও মুছি, আবার বেশিরভাগ এই যে আমি ন্যাকড়া দিয়েও মুছি। তো চলো ওই রুমটা মুছে দেখো এই রুমটা মুছতেছি। আর মেয়েকে না ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে আজকে খুব জ্বালাতন করেছে, তারপরে দেখো এখন ঘুমাইছে। তো দেখো দেখতে দেখতে ঘরটা মুছে ফেলালাম, আর হচ্ছে এখন বাইরে চলে আসছি, বাইরের কাজগুলো করব। এদিকে রিজওয়ান আসছে, মানে রিজওয়ান মানে আমার দেওরের ছেলে, আমি তো বললামই, তো মারিয়ার সঙ্গে খেলবে বলে। তো দেখো মারিয়া তো ঘুমিয়ে আছে, সেজন্য ও মানে দাঁড়িয়ে রয়েছিল আমার সঙ্গে কিছু টাইম, তারপরে এখন মনে হয় ওই ঘরের ভিতরে ঢুকেছে। তো যাই হোক উঠানটা একটু ঝাড় দিয়ে এই যে চলে আসছি বাসনগুলো ধুইতে।
আর হচ্ছে দেখো তোমাদের মধ্যে একজন অপুনা ভাইয়া কমেন্ট করে বলেছিলে আমাদের মানে বিল্ডিংটা কয়টা রুম আছে। তো আমার আমাদের অ্যাকচুয়ালি ছাদঢালা বিল্ডিং না, আমাদের কিন্তু উপরে টিনের মানে টিন লাগানো আছে। তো যাই হোক, আমাদের না বড় বড় দুইটা রুম আর একটা হচ্ছে বারান্দাতে গ্যাস রুম, এটাই। তো যাই হোক দেখো বন্ধুরা, এই তো এখন গ্যাস রুমে চলে আসছি। তো বাসনগুলো অল্প মানে গুছিয়ে টুছিয়ে রাখতাছি, মানে যেগুলো ধুয়ে আনলাম, আর তারপরেও অল্প গ্যাসটা আর গ্যাস টেবিলটা মুছে নেব। আর দেখো এই যে আমি যে গ্যাসের মানে টেবিলটার মধ্যে যে পর্দা, ওই পর্দাটা কিন্তু কয়েক
ও এই যে এখানে একটা গাছ গাছছি, আর এই যে দুই সাইডে দুইটা। তো এখন তো ভালো লাগতেছে না, কিছুদিন পরে দেখবো ভালো লাগতেছে। আর দেখো চৌকাটা মুইসা নিছি, আর দিনটা যেমন কেমন কালো হয়ে গেছে, দেখো এই দেখো একদম পুরা মেঘ হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাই আসলো, রিজওয়ান।
তো দেখো বন্ধুরা কি কি আনছে, এই দেখো শাক, এই শাকটা বেশি ভালো পাই আমরা, এটা হচ্ছে কুমড়ো শাক আর ডাঁটা শাক, আর এগুলো হচ্ছে টুকটাক খরচ। এখানে কি আনছো? আর চিকেন নিয়ে আসছে, চিকেন। তো বন্ধুরা দেখো কত মানে সুন্দর সুন্দর। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে রান্না করব, আর হচ্ছে চারটে পার হয়ে গেছে গা, সেজন্য তোমাদের দাদা ভাই মানে আমাকে অল্প হেল্প করে দিচ্ছে, মানে শাকগুলো বাছতে হেল্প করে দিয়েছে। তো দুইজনে মিলে শাক বাইছে নিয়ে আসলাম। আর দেখো আজকে চিকেনটা বানাবো বাটা মশলা দিয়ে, একদম দেখো খুব সুন্দর মানে যে শুকনা মরিচ বাইটে নিছি না, একদম কালারটা সুন্দর হয়েছিল। আর আমাদের না ঘরের যে মরিচগুলো আছে মানে গুঁড়াগুলো, ওগুলো মনে হচ্ছে কি কীরকম যেন একটা কালো কালো হয় সবজি রানলে, সেজন্য আমি দেখো সব কিছু বাইটে নিলাম, জিরা, তারপরে হচ্ছে লং মানে লঙ্কা, শুকনা লঙ্কা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা অল্প মিশিয়ে সব কিছু দিয়ে বাইটে নিলাম। আর দেখো এখন হচ্ছে চিকেনটা রান্না করতেছি। আর আজকে মানে অল্প দেরি হয়ে গেছে দেখো, সেজন্য তোমাদের দাদা ভাই আমাকে ইফতারটা চৌকার পাড়ে দিয়ে গেল। তো আমি বলতেছি আমি শুধু একলাই কেন খাবো চৌকার পাড়ে, তাহলে তুমিও নিয়ে আসো। তো দুইজনেই খাইয়ে নিই। দেখো থালের মধ্যে বাইরে নিয়ে আসছে। তো দেখো বন্ধুরা এখানে দুইজন মিলে ইফতারও করে নিচ্ছি আর রান্নাও করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ আমি এখানে শেষ করছি। আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল।